আগস্টে শাহজাহান খান গঙ্গরা আদালতে এসে সরকারকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে আদালতকে ভেংচি কাটছে পুলিশকে করছে হাসিনার দোসররা আসামি হয়েও আদালতে যে অধ্যপূর্ণ আচরণ করছে তা মূলত অন্তর্বর্তী সরকারকে অকার্যকর প্রমাণের এক গভীর চক্রান্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ প্রশাসন নিরবতায় তারা এমন আচরণ করছে গত পনেরো বছর বিভিন্ন পাতানো মামলায় বিএনপির অনেক সিনিয়র নেতা ও ওলামাকে ডান্ডা বেরিয়ে আদালতে তোলা হয়েছিল তারা এখন কারাগারে ভয়াবহ অপরাধী আওয়ামী নেতাদের জামায় আদরে আদালতে হাজির করা হয়েছে যেখানে আমরা যারা সবাই বসে আছি কেউ শান্তিতে কেউ স্বস্তিতে আমাদের একটি রাজনৈতিক আমি বলবো নিজে এটা একটু গর্ব করেই বলবো উজ্জ্বল রাজনৈতিক অতীত থাকার পরেও একটা বিশ্ববিদ্যালয়ের ভিপি একটা বৃহত্তম ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট এবং সরকারি সরকারি ব্যাংকের দায়িত্ব চেয়ারম্যান থাকার পরও আমাদেরকে ডিভিশন প্রথম শ্রেণীর যে বন্দি সেই বন্দির মর্যাদা দেওয়া হতো না হয় অনেকদিন পরে দিত না হলে দিতই না সাধারণ বন্দীদের মধ্যে আমাদেরকে ফেলে রাখা আর এরা জামাই আদরে আদালতে নেওয়া হচ্ছে এবং সেখানে হুমকি দিচ্ছেন সেখানে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া গণতান্ত্রিক আন্দোলনের যিনি এক অকুত ভয় সিপাহ সালার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশের জন্য দেশের মানুষের জন্য গণতন্ত্রের জন্য যিনি আজকে জীবন মরণ অসুস্থতায় ভুগছেন তার নামে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নামে তারা হুঙ্কার দিচ্ছে মানে আদালতে দাঁড়িয়ে সরকারের উপর যেহেতু আমরা আস্থা রেখেছি সমস্ত গণতান্ত্রিক শক্তি পাঁচই আগস্টের পরে গঠিত এই সরকার অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা রয়েছে তারা এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন যে ফ্যাসিবাদের দোষকদের গলা স্বর কেন আমরা কেন আমরা শুনছি তাদের কণ্ঠস্বর কোথার থেকে তারা বেরিয়ে আসছে ওই যে আমরা বলেছি যে একটা হতে পারে একটি রাজনৈতিক দলকে যখন দমন করা হয় সে রাজনৈতিক দলের যদি স্বচ্ছ নীতিমালা থাকে সততা নিষ্ঠা থাকে তাকে দমন করা যায় না যেমন পনেরো বছরের মধ্যেও আমরা নানাভাবে নানা কায়দায় আমরা আমাদের কণ্ঠস্বর আমরা আমাদের উপস্থিতি বজায় রেখেছি ওরা পলাতক আমাদের নেত্রী পলাতক নয় ওরা পলাতক ওদের নেতারা সব পালিয়ে গেছে ওরা যেটা করছে তাদের কাছে আছে প্রচুর টাকায় অনেক টাকা পাচার করেছে কিছু টাকা তো রয়ে গেছে এগুলো দিয়েই তারা বিভিন্ন ধরনের খুনে বাহিনী ভাড়াটিয়া বাহিনী তারা তৈরি করে বিভিন্ন জায়গায় আক্রমণ করছে